শুভরাত্রি, আসসালামু আলাইকুম। Politics Club থেকে আমি রাজু আহমেদ খান, প্রধান সমন্বয়ক Politics Club. আজকে সন্ধ্যায় বাংলাদেশ তো খবরের শিরোনামে উত্তপ্ত, নানান ঘটনা, খুন, রাহাজানি, আগুন, এইগুলো কারণ উদ্ঘাটন করতে হবে। আমাদের সঙ্গে আছেন আ.ন.ম সিদ্দিক, সম্পাদক ও প্রকাশক দৈনিক ৭১-এর বাংলাদেশ। আছেন প্রিন্সিপাল এম শরিফুল ইসলাম, নতুন একটা দলের চেয়ারম্যান, কি জনশক্তি নাকি দৈনিক শক্তি, জাতীয় শক্তি।
দৈনিক শক্তি, জাতীয় শক্তি, জাতীয় শক্তি।
এই জাতীয় শক্তিটা এত শক্তিশালী হবে বলে উনি আশাবাদ ব্যক্ত করেছেন, যা আমরা কল্পনাই করিনি। আব্দুল আলিম, বাংলাদেশ মুসলিম লীগ, উনি প্রচার প্রকাশনা সম্পাদক। তো আপনারা কেমন আছেন? আমি প্রথমেই জাতীয় শক্তির চেয়ারম্যান প্রিন্সিপাল এম শরিফুল ইসলাম সাহেবের কাছে যাই, যে কি কি মানে কি অবস্থা, এই ইজতেমার মাঠে খুন, এই কড়াইল বস্তিতে আগুন, মানে কি হচ্ছে এসব? আপনি একটু মানে বলবেন কি জাতির উদ্দেশ্যে?
ধন্যবাদ আপনাকে, আপনার পলিটিক্স ক্লাবকে, যে জাতির সামনে এই তথ্য প্রযুক্তির যুগে আপনি তুলে ধরছেন। নিমিষেই দেশ বিদেশে চলে যাচ্ছে আমাদের কথাগুলো, পাঠককে অপেক্ষা করতে হয় না পরের দিনের জন্য বা দুই একদিনের জন্য, নিমিষেই জানতে পারে কি হচ্ছে। কারণ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছিল বিশ্বটা একদিন হাতের মুঠে আসবে। হয়তো গরিবের সন্তান বলে, দুঃখু মিয়া বলে হয়তো মানুষ সেটাকে মূল্যায়ন করেনি, কিন্তু এখন সেটা পাচ্ছে যে হ্যাঁ, দুঃখু মিয়া যা বলেছে তাই হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
নম নম বাংলাদেশ নম 1929 সালে আল্লাহর কাছে চেয়েছিলেন, হয়েছে।
হুম,
মসজিদের পাশে কবর দিয়ে তাও হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বিষয়টা হাতের মুঠে হয়েছে। কিন্তু ঘটনা হলো বাংলাদেশকে নিয়ে যে অস্থিরতা চলছে, মনে হচ্ছে 11 সাল ভালো যাবে, 12 সাল ভালো যাবে, ষড়যন্ত্র হচ্ছে, 15 সাল আরো ভালো যাবে।
ষড়যন্ত্র হচ্ছে নাকি? হুম,
কিন্তু একটার পর 19 সালে আসে দেখি করোনা, আবার দেখি এখানে এই নির্বাচনের আর একটি ডামাডোল, আবার ভালো হবে। দিন যতই যাচ্ছে আরো যেন খারাপ হচ্ছে। তা আজকে জাতীয় শক্তির যে পদধ্বনি দিয়ে আজকের আগমন এই পলিটিক্স ক্লাবে, পলিটিক্স ক্লাবে যে আমি এসেছি, সবাই পাওয়ারের কাছাকাছি যেতে চায়, থাকতে চায়, শক্তিটাকে সবাই ভয় পায় আর শক্তির সাথে হাত মিলাতে চায়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
যার কারণে ন্যাশনাল পাওয়ার, জাতীয় শক্তি নামে আত্মপ্রকাশ করেছি।
হুম,
পূর্বের দল আমার ছিল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, ইতিমধ্যে এই দলটিকে মাঠে ময়দানের রাজনীতি না করলেও কাগজ কলমে তারা রেজিস্ট্রেশন নিয়ে ফেলেছেন, যার কারণে আমি আর ওদের সাথে সাতপন্থী আর মামুনুল হকপন্থী।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, এক মিনিট, আপনাকে এই বিষয়ে এক মিনিট থামাই। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আপনি বহুদিন ধরে করছেন, হুটহাট করে একজন নিল, রেজিস্ট্রেশন নিল, এগুলি কি? মানে এ ধরনের কালচার কেন বাংলাদেশে? এই কদিন আগে শুনলাম গণমুক্তি পার্টি একজন করেছেন 58 সাল থেকে, গণমুক্তি, বাংলাদেশ গণমুক্তি পার্টি আর একজন নিয়ে পাশে একজন স্বনামধন্য ব্যক্তির ছবি লাগিয়ে এসে মিটিং মিছিল করে যাচ্ছে। যদিও এই কালচারগুলো ঠিক আমরা পছন্দ করি না, তাই না? তো আপনি যার কারণে বাধ্য হয়ে আপনার দলের নাম চেঞ্জ করেছেন, কি নাম রেখেছেন?
জাতীয় শক্তি।
জাতীয় শক্তি। বলেন তারপর।
এখন কড়াইল বস্তিতে যে আগুন চলছে, তারপর বিশ্ব ইজতেমায় খুন চলছে, যদিও মামুনুল হক বলেছে যে এটা একটা পরিকল্পিত, উনি সংবাদ সম্মেলন করেছে সচিবালয়।
এটা কি বিচ্ছিন্ন ঘটনা না? কড়াইল বস্তি আগুন কি এরাই দিয়েছে নাকি অন্য কেউ?
এখানে শুধু কড়াইল বস্তি আর বিশ্ব ইজতেমা নয়, বাংলাদেশের বহু জায়গায় আগুন জ্বলবে, খুন হবে, গার্মেন্টস বন্ধ হবে, তারপরে পরিবহন বন্ধ হবে, হচ্ছে।
জি আচ্ছা, হবে না হচ্ছে?
এবং বাংলাদেশটা কি একটি অকার্যকর এবং একটা বলা চলে
আস্তে আস্তে, হ্যাঁ,
এই দেশটা হবে এটা নৈরাজ্যপূর্ণ দেশ, যার কারণে এখানে লক্ষণ পাচ্ছি আমরা।
মানে এটা লক্ষণ পাচ্ছেন আর কি। মানে আসলে একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে এটা আগুন ধরবে হবে এটা বলা ঠিক হবে না। আমি মনে করি মানে এটার লক্ষণ আপনি পাচ্ছেন, এর মধ্যে যেভাবে রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে এবং হানাহানি মারামারি হচ্ছে, এবং সেই সাথে মানে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে। যেমন এই সরকার, সরকারের মধ্যে সরকার, তার মধ্যে সরকার, আবার যাদের এখন দরকার, যারা এখন বিরোধী দলে আছে, কেউ নিষ্পেষিত হয়ে তারা অতীত কাফফারা দিচ্ছে। আপনার কাছে আমি আসবো, তার আগে আমি মাঝখানে একটু আ.ন.ম সিদ্দিক, সম্পাদক ও প্রকাশক দৈনিক ৭১ এর বাংলাদেশ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি প্রকাশ করছেন আপনারা ৭১-এর চেতনা?
আসলে আপনারা যাই কিছু মনে করেন, আপনাকে ধন্যবাদ। Politics club international, politics club international অফিসে এসে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আপনি যে আমাদের দুটো কথা বলার সুযোগ দিয়েছেন, সেজন্য আবার আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
Politics club international, আপনাকে ধন্যবাদ।
আমি জানি 47 সনে দেশটা স্বাধীন হলো, আমরা স্বাধীনতা ভোগ করেছি বা স্বাধীনতা ইতিহাসে হয়ে আছে।
জি হ্যাঁ,
অনেক ঘাট পার হয়ে ৭১-এ আবার দেশ স্বাধীন হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও স্বাধীনতা আমাদের দেশে, সেই স্বাধীন রাষ্ট্রেই আমরা বাস করতেছি।
জি
আচ্ছা, আবার ঘুরতে ঘুরতে 90 অভ্যুত্থানে আবার কি হলো, স্বৈরাচার পতন করে আবার দেশ একটা পর্যায়ে নিয়ে আসলো। ওইটাকে কি বলবেন আমি জানি না, তবে আমরা চাই যে একটা সুষ্ঠু সুন্দর রাষ্ট্র, সুন্দর একটা পরিচালনা সংগঠন, আমাদের যারা প্রশাসনে যারা আছে এরা আমাদের দেশটা, যে রাষ্ট্রটা যেমন ব্রিটিশরা নাম দিয়ে গেছে সচিবালয়, সচিবরাই দেশটা চালাবে, রাষ্ট্রটা ওরাই চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আমলাতান্ত্রিক।
রাষ্ট্র আমলাতান্ত্রিক, মানে আমলাতান্ত্রিক বলতে কি, মানে ওরা দুর্নীতিতে জড়াবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার প্রশ্ন হলো এইটাই, ওনা কোনো দুর্নীতিতে জড়াবে না। ওরা যে একটা সচিব দুইটা গাড়ি পায়, বাসা পায়, তার সমস্ত কিছু সরকার তাকে দিচ্ছে।
জি, হুম,
কারণটা কি? যে রাষ্ট্রের খেয়াল করবে, রাষ্ট্রের উন্নয়ন করবে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে তারা দুর্নীতিবাজ, তারা হাজার হাজার কোটি টাকা লুট করে, এটা আমরা এই দেশে আশা করি, আমরা আশা করি।
হুম, এটা তো আমরা আশা করি। এই যে ৭১-এর স্বাধীনতা একবার হয়েছে, আবার কি ২৪-এ আর একবার হলো?
আবার 24-এ এটা কি আমি এখন যে ছেলেপেলেরা, আমাদের ছেলেপেলেরা যেটা করেছে, এটা আমি মনে করি এটা একটা বিপ্লব।
জি, বিপ্লব।
তারা বিপ্লবের মাধ্যমে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য তারা দেশ তো স্বাধীন,
তার মানে দেশ তো স্বাধীন ছিলই, এরপরে মনে হয় ওই যে মানুষের চোখে কি পড়ে, ছানি পড়ে না, এই ছানি পড়েছিল, আবার পরিষ্কার করা হয়েছে, স্বাধীনতা আবার উন্মোচিত হয়েছে।
জি স্বাধীন করেছে।
কিন্তু
তো যারা রাজনীতি করে এদেরকে আমরা বলি যে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়।
হ্যাঁ, আচ্ছা, জি,
আপনার দেশকে ভালোবাসেন, আপনার ব্যক্তির সম্পদ বানান না। এক একটা এমপি যদি হাজার হাজার কোটি টাকার মালিক হয়, এটা কি হয় বাবা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন যদি না হয়, সংস্কার যদি না হয়, একই অবস্থা তো হবে।
এটা তো আমরা চাই না। পরিবর্তন যদি না হয়, সংস্কার যদি না হয়, একই অবস্থা।
যার টাকা আছে বেশি, যার পেশি আছে, শক্তি পেশি,
হ্যাঁ, আপনি 5ই আগস্ট আপনি আনলেন, বিপ্লবী সরকার ঘোষণা করলেন, ডক্টর ইউনূস সাহেব আসলেন, উনি একটা সব ঠিক আছে,
সেই আবার না না ঠিক আছে, আমি আপনার ওই প্রসঙ্গে যাব। মানে যদি নির্বাচন সিস্টেম, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হয়, তাহলে যার পেশি শক্তি আছে, যার টাকা আছে, সে যদি নির্বাচিত হয়, তাহলে তো যেই লাউ সেই কদু।
ঠিক আছে।
তা এখন কি করণীয় কি?
আমি পলিটিক্স ক্লাবকে এটাই বলবো, আপনাদের কাছে আমার এটুকুই আশা, একটা মানে যারা সাংবাদিকতা করেন তারা সঠিক কথাটা লিখবেন, এবং এই দেশটা যদি আপনারা মনে করেন যে আবার একটা সুযোগ আসছে সংস্কার করার জন্য, যদি সংস্কার না করেন আপনাদের কি হবে?
হুম হুম, জি, আচ্ছা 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 আচ্ছা,
এইটা মনে করে এই যে এত বড়টা সে একটা বঙ্গবন্ধু কন্যা, সে দেশ থেকে পালিয়ে গেছে, এই কথাটা মনে রেখে আপনাদেরও যেন পালাতে না হয়।
হুম, মানে পালিয়ে বেঁচেছেন, থাকলে তো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতেন।
পালায় গেছে তাহলে কি হইতেন?
আচ্ছা, একটা প্রসঙ্গ আপনার সঙ্গে আলাপ করব, তার আগে আমি একটু যেতে চাই মুসলিম লীগের, বাংলাদেশ মুসলিম লীগের প্রচার প্রকাশনা সম্পাদক মোহাম্মদ আব্দুল আলিম ভাইয়ের কাছে। আব্দুল আলিম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
শীত খুব বেশি?
না, শীত বেশি না, আমাদের ঠান্ডা।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি সিরাজগঞ্জ, উল্লাপাড়া।
আচ্ছা, সিরাজগঞ্জে কি রংপুরের মতো ঠান্ডা পড়েছে নাকি কম?
একটু ঠান্ডা কম রংপুর থেকে ঠান্ডাটা কম।
রংপুর চেয়ে কম।
জি,
তো আপনি কি বলছেন বাংলাদেশে এই ঠান্ডার মধ্যে কড়াইল বস্তিতে আগুন কেন?
মানে যে কোনো উদ্দেশ্য হতে পারে, আবার ওখানে তো বিভিন্নভাবে অবৈধভাবে লাইন চালায়। তো
আচ্ছা, পরিবর্তনের সময় এখন কি হারিকেন চলে?
ইনশাল্লাহ আমাদের এই সামনে আমরা পরিবর্তন করার জন্য
আচ্ছা আচ্ছা, হারিকেনের আপনার কি ভবিষ্যতে হারিকেনের পরিবর্তে বিজলি বাতি বা আরো কিছু আধুনিক মার্কা চাইবেন কিনা?
প্রথম তো আমরা অন্ধকারে ছিলাম, এই হারকের কারণে আমরা আলোতে চলে আসছি।
হ্যাঁ, এ তো দীর্ঘদিন, তো শত বছরের অনেক পুরনো মুসলিম লীগের জন্ম, অনেক পুরানো দল, হারিকেন নিয়ে আপনারা অনেকদিন মাঠে ছিলেন। আমার মনে হয় এই হারিকেন এখন বদল করে বিজলি বাতি বা আরও কিছু আধুনিক বিজ্ঞান প্রযুক্তির সাথে আসা উচিত।
আমরা এটা কি করে স্লোগানটা
তা আপনাদের ভবিষ্যৎ, আপনার দলের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমাদের দলের পরিকল্পনা সামনে যেন আমরা ওই ক্ষমতা যেতে পারবো না, ওরকম পরিকল্পনা আমাদের নাই, আমরা যেন শেয়ার হতে পারি এই পরিকল্পনা আমরা মাঠে কাজ করতেছি।
আচ্ছা, হুম হুম হুম
আর আমাদের সহসভাপতি, নতুন সহসভাপতি নিয়োগ করা হয়েছে, আমাদের বড় করে কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ।
হুম কি শক্তি, কি শক্তি দলের নাম?
জাতীয় শক্তি।
জাতীয় শক্তি। আমরা আসলে আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। এর মধ্যে একটা আমি শক্তি অনুভব করলাম আর কি। এখন আমি একটু যাচ্ছি জাতীয় শক্তি, আপনার কাছে অবশ্যই আসবো, এই জন্যই আপনাকে একটু পরেই দিচ্ছি।
এর মধ্যে আমি একটু কথা বলবো না। জাতীয় শক্তির চেয়ারম্যান যে বক্তৃতা দিলেন, এটার এগেনস্টে আমি একটু কথা বলবো।
হুম, অবশ্যই। তাহলে আপনাকে আমি
উনি জাতীয় শক্তি নিয়ে মাঠে নামছেন, জাতিকে একটা সংস্কার করে সুন্দর একটা রাষ্ট্র উপহার দেওয়ার জন্য।
আচ্ছা জি,
উনি যদি বলে আগামীতে গন্ডগোল লাগবে, আগামীতে গ্যাঞ্জাম বাজবে, এটা তো আমরা চাই না।
হ্যাঁ, এটা তো আসলে খটকা লেগেছে।
এটা খটকা লাগছে আমাদের কাছে।
উনি কি জ্যোতিষী নাকি?
আমি তো টেনশনে আছি ওনার কথা শুনে।
দেখি জ্যোতিষী কি বলে। ভাই আপনার যৌক্তিক কথা বলেছেন।
আমরা সময় সময় যখন বলি তুমি ভাঙিবে আমার ঘর, আমি ভাঙিব তোমার ঘর।
হুম, প্রিন্সিপাল এম শরীফুল ইসলাম, উনি নতুন পদবি পেয়েছেন, উনি একজন জ্যোতিষী। জি বলেন।
জি, এখানে বলা হয় তুমি ভাঙিবে আমার ঘর, আমি ভাঙিব তোমার ঘর।
হুম,
কেউ কাকে সুখে রাখতে চায় না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হলো রাজনীতির খেলা। সারা যখন থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে, হাবিল কাবিলের রক্তপাত শুরু হয়েছে, যেদিন দুনিয়া শেষ হবে তার আগের দিন পর্যন্ত রক্তপাতের চলতেই থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনি স্ট্র্যাটেজি।
এটা আমরা যুগে যুগে সব সময় দেখছি।
হুম
বাবাকে বন্দি করে রাজ সিংহাসন নেওয়া ইতিহাস দেখছি। এরপরে নিজের ফুফু ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলাকে কিভাবে করলো, আমরা নিজের চাচা আবু জেহেল তার ভাতিজাকে কিভাবে মক্কা নগরী থেকে তাকে বিতাড়িত করলো, এভাবে সব মিলিয়ে দেখি আমরা এটা চলবে, চলছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলছেন যে এই অনাচার আসবেই, তাই না? কিন্তু ঠেকাতে হলে জাতীয় শক্তি লাগবে না?
অবশ্যই
জাতীয় শক্তি থাকতে কেন কেন আসবে? প্রশ্ন করেছেন আ.ন.ম সিদ্দিক, উনি প্রখ্যাত সংবাদ সম্পাদক প্রকাশক দৈনিক ৭১-এর বাংলাদেশ।
উনি প্রশ্ন করেছেন এই কারণে যে ভালো, কারণ কারণ মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে শেখ হাসিনা আসলো, বললো যে আমি ভালো হয়ে গেছি, আমার বাবা যা অপরাধ করছে ভালো হয়েছে, আমাকে ক্ষমতা দাও।
হ্যাঁ,
আমি
না না, উনি এই কথা বলে নাই যা অপরাধ করছি ভালো হয়ে গেছি। এগুলো কি আপনি ইতিহাস থেকে বলেন?
মাথায় পট্টি বেঁধে হাতে তসবি নিয়ে বাংলাদেশের রাজনীতিতে উনি আসছে, হয়তো আপনি জানেন না কি আপনার হাতে তসবি নিয়েও আসছে অবশ্যই।
না মাথায় পট্টি নিয়ে আসছি আমরা দেখছি, তসবিও দেখেছি, কিন্তু এটা তো বলে নাই যে আমার বাবা খারাপ কাজ করছে।
হ্যাঁ, তার না, উনি এসে ওনার কথায় বললো যে আমি বাবা মা সবাইকে হারিয়েছি। যখন কান্নাকাটি করলো তখন আমি বললাম যে হ্যাঁ নিশ্চয়ই মেয়েটা আবেগ এবং সে ভালো হয়ে যাবে, তাহলে জাতি আর কোনোদিন কোনো অন্যায় অত্যাচার হবে না, তার দ্বারা কোনোদিন আর এ ধরনের বড় কিছু হবে না।
আচ্ছা, এটা বলেছে, হ্যাঁ হ্যাঁ, না এটা বলেছে, এটা বলেছে, হ্যাঁ। হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন আমরা যেটা গতকাল পর্যন্ত খোঁজ নিয়ে বা আজকে পর্যন্ত পেলাম, হাজার হাজার কোটি টাকা কিভাবে ওনার দ্বারায় এ দেশ থেকে পাচার হয়ে যায়।
হুম হুম, 800 কোটি তো ওনার চাকরি নিয়ে গেছে।
হ্যাঁ, যে তাহলে উনি 2009 সালে ওনার পিএসকে দিয়ে আমাকে টেলিফোন করেছিলেন যে মিস্টার শরীফুল ইসলাম 11টায় আপনাকে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা আপনার সাথে বৈঠকে বসবে, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি সেই শরীফুল ইসলাম, কিন্তু আমি যাইনি, কারণ আমি বুঝতে পেরেছি যেখানে গেলে 2009 সালে না,
আচ্ছা, লুটপাটের ভাগযোগ হবে। হ্যাঁ, কত সালে? তা আপনি জানেন নাই? আপনি আগাম টের পেয়েছিলেন যে উনি দুর্নীতি করছেন?
হ্যাঁ 2009 বলতে কি আজ কত বছর আগে, এক যুগ আগে, আমি তখনও গন্ধ পেয়েছি।
আপনি কি 9 সালে টের পেয়েছিলেন যে ডাল মে কুছ কালা হ্যায়?
জি জি হ্যাঁ, আমি সেই মানুষ যাকে টেলিফোন প্রধানমন্ত্রীর দপ্তরের টেলিফোনকে উপেক্ষা করে সেই ব্যক্তি বাংলাদেশে একটা থাকে, সেটা আমি।
আচ্ছা আচ্ছা,
অনেকে তো দৌড়ে যেত।
সেই ব্যক্তি প্রিন্সিপাল এম শরীফুল ইসলাম।
হ্যাঁ জি, আমি যখন দেখলাম যে বাংলাদেশে রাজনীতিকে শৃঙ্খলিত করা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, প্রধানমন্ত্রী আপনাকে কিছু জরুরি আলোচনার জন্য ডেকেছিলেন নাকি?
হ্যাঁ হয়তোবা তার ইয়ে ছিল যে আমাকে কাছে পাবে, কাছে নেবে, আমাকে সাথে রাখে।
আপনাকে তখন কি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি হিসেবে চিনতেন?
আমি তখন নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট কাউন্সিলের সেক্রেটারি জেনারেল হিসেবে আমি পরিচিত ছিলাম গোটা উত্তরবঙ্গে।
আচ্ছা আচ্ছা, আপনি তো শিক্ষক নেতাও।
হ্যাঁ, এটা হলো, হ্যাঁ, গোটা উত্তরবঙ্গে রাজশাহী রংপুর বিভাগ মিলিয়ে একটি সংগঠন ছিল, যার মাধ্যমে দুইটা বিভাগ করেছি, রংপুর এবং রাজশাহী বিভাগ।
হুম, আচ্ছা
এর নেতৃত্ব আমি দিয়েছি আমার নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট কাউন্সিলের মাধ্যমে।
আচ্ছা
রংপুরে যে রোকেয়া বিশ্ববিদ্যালয় হয়েছে, এর নেতৃত্ব আমি দিয়েছি। পাবনা মেডিকেল কলেজ হয়েছে, এগুলো আন্দোলন করেছি সেই নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট কাউন্সিলের।
আচ্ছা আচ্ছা, কিন্তু
উনি জানতেন, ওনার পরিবারও জানতেন যে আমি একজন সংগঠক, লেখক, সেই হিসেবে ওনারা কাছে এবং রাজনীতি
আমাদের কাছে খবর ছিল যে আপনি আওয়ামীপন্থী, সঠিক কিনা?
খবর। আওয়ামীপন্থী যদি হইতাম তাহলে সেদিন 2009 সালে তার ওখানে গিয়ে টেবিল চেয়ার নিতাম, পদ পদবি নিয়ে গাড়ি হাঁকে আমি চলতে পারতাম।
হুম, আচ্ছা আচ্ছা, তার মানে আপনি হচ্ছেন সাধারণ মানুষের পন্থী। আপনার সঙ্গে আবার কথা হবে। তো এই একটা ইম্পর্টেন্ট ইস্যু নিয়ে আমাদের আ.ন.ম সিদ্দিক সম্পাদক ও প্রকাশক দৈনিক ৭১-এর বাংলাদেশ আমার দৃষ্টিটা ঘুরিয়ে দিয়েছে। উনি বলেছেন যে সব কিছু হবে, আপনি বলেছেন হবে, এটার মানে আরেকটু ব্যাখ্যা করবেন?
বলেন।
এটা আমি হতাশ, আমরা এটা চাই না।
জি আচ্ছা,
5ই আগস্ট বিপ্লবী সরকার আসার পরে যে পট যারা লুটপাট করেছে তারা অটোমেটিকলি
জি জি আচ্ছা আচ্ছা, তার মানে আবার হবে, মানে এটা কিসের লক্ষণ?
এইটা আমরা চাই না।
এটা তো মানে আমরা চাই না, কিন্তু উনি এটা আশঙ্কা প্রকাশ কেন করছেন?
এটা জাতীয় শক্তির কাছে আমরা না, এটা ওনার হবে না। এটা আমি
কিন্তু ওনার দর্শন তো ঠিক আছে মনে হয়, কারণ যেভাবে দেশ চলছে আবার গন্ডগোল লাগার তো সম্ভাবনা আছে।
সম্ভাবনা থাকলে সেটাকে
কেউ কেউ বলছে উপদেষ্টা নামাও, কেউ কেউ বলছে প্রেসিডেন্টকে নামাও, কেউ বলছে তার বাড়ি ঘেরাও করবো, আবার কেউ বলছে এই যে মানে একটা হযবরল অবস্থা। আপনি দেখেন উপদেষ্টা মণ্ডলীতে কারা কারা সুযোগ পেয়েছে, তাদের বক্তব্য কি, পত্রিকার শিরোনাম হচ্ছে। তারপরে এর মধ্যে যদিও একটা মানে 26শে জুনের মধ্যে এই ফ্রেমে নির্বাচনকে আটকে দিয়েছে, এজন্য এই উপদেষ্টা পরিষদকে ধন্যবাদ জানাই, এই সরকারকে। কিন্তু তার মাঝখানে খুব বেশি একটা মানে তুফানের মতো আর কি, মানে ঝড়ের মধ্যে সরকার এলোমেলোভাবে পরিচালিত করেছে। কারণ অনেক জায়গায় ভুল, অনেক জায়গায় ভুল। বিএনপি, খোদ বিএনপি অভিযোগ করেছে যে এই সরকার কি মানে রাজনৈতিক দলের প্রতিপক্ষ হবেন না। তার মানে এই যে রিজওয়ানা বন্যার কথা শুনেছে, রিজওয়ানা বন্যা বলছে যে উপদেষ্টা এতদিন আপনারা কি করছেন, পারেন না কেন, আমরা করব। এটার কালক্ষেপণের একটা ঝুঁকি ছিল, সেই ঝুঁকি সামলাতে হয়তো সরকার ঘোষণা দিয়েছে যে 26 সালের জুনের 30 জুনের মধ্যে নির্বাচন হবে। কবে ডেট হবে, কি হবে না হবে, এটা নির্বাচন কমিশন ঘোষণা করবেন। কিন্তু আপনার বক্তব্যের সঙ্গে আমি একমত, এটা কখনোই বলা যাবে না যে সামনে হবে, আশঙ্কা করা যেতে পারে। এইভাবে যদি দেশ চলে, একটা বস্তিতে গরিব মানুষ থাকে, সেখানে আগুন, একটা ইজতেমার মাঠ, ইসলামিক চেতনাকে সম্প্রসারিত হবে, সেখানে দুই গ্রুপ, হ্যাঁ
এর চেয়ে তো জঘন্য ঘটনা ঘটেছে।
কিরকম,
আপনি তো সময় দিবেন সরকারকে। এই সরকারটা আমরা আনলাম, যুদ্ধ করলাম, মারামারি করলাম, এতগুলো লাশ পড়লো,
হ্যাঁ সরকারকে কত সময় দিবেন?
সময় বলতে এটা না, তাকে তার সমালোচনা তো কাজ করতে গেলে সমালোচনা হবেই।
আচ্ছা আচ্ছা,
আপনি আজই যদি সচিবালয় ঘেরাও করেন, শুরু থেকে দেখেন আপনি সচিবালয় কয়বার ঘেরাও হয়েছে, কাজ করবেন, কাজ করতে দেবেন না আপনি, অস্থির করে রাখতেছে।
হুম, আচ্ছা, তার মানে ওদেরকে অস্থির করে রাখছে, এটা তো ষড়যন্ত্র।
এটা কি? এটা ষড়যন্ত্র। একটা আনসারের মতো গ্রুপ, তারা পুরো সচিবালয় 9টা 10টা পর্যন্ত সচিবালয় আটকে রাখছে, কারণ বেরোতে দেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরাও ছিলাম ওখানে উপস্থিত।
এই ষড়যন্ত্র মোকাবেলায় সরকার এগিয়ে যাচ্ছে।
তাদের তো সময় লাগবে। যেখানে আওয়ামী লীগ এবং বিএনপি জাতীয় পার্টি, এত বড় শক্তি পার্টি যেগুলো দূরে আছে, নতুন একটা সরকার গঠন করতেছে, অন্তর্বর্তী সরকার, বিপ্লবী সরকার, যেটাই বলে না, এদের কাজ করতে দেন।
হুম হুম, জি, আচ্ছা আচ্ছা,
এদের তো সেট আপ করতে হবে, তো প্রশাসনগুলো তো সাজাতে হবে।
প্রশাসন না সাজালে তো নির্বাচন যায় তাই হয়ে যাবে।
কিভাবে যে কোনো সে লাও, আপনাকে তো একটা সুযোগ দিতে হবে তাকে যে ঠিক আছে বাবা, তোমরা জনপ্রশাসন মন্ত্রণালয় কাকে বসাবা, স্বরাষ্ট্রতে কাকে বসাবা, যে যে সচিবালয়গুলা, যে প্রশাসনগুলো আমাদের প্রয়োজন, নির্বাচন কমিশন কাকে বসাবা।
আচ্ছা আচ্ছা,
দুদক যেমন একটা ফ্রিজ ছিল, ফ্রিজ ঘুমায় থাকতো, ফোন করলে কাজ করতো, যা বলতেন তাই করতো।
হুম।
ওটা তো চলবে না, আমরা দেশে এটা চাই না।
কিংবা নির্বাচন কমিশনও, জাতীয় নির্বাচন কমিশন বা জাতীয় মানবাধিকার কমিশন
নির্বাচন কমিশন একই অবস্থা, যা বলতেন তাই হতো। মানবাধিকার কমিশন এগুলো সব সম্পূর্ণ জিরো আমি মনে করি, সময় লাগবে।
ঠিকঠাক করতে সময় লাগবে তো।
তারপর আবার দেখেন আপনি যে রাষ্ট্রটা নতুন একটা রাষ্ট্র সংস্কার করার পরে পরিচালনা করবেন বা একটা উপহার দিবেন, আপনারা তাকে সহযোগিতা করেন না।
জি জি জি,
দুদককে বলেন তুমি ধরো যারা যারা দুর্নীতি করছে, যারা এই দেশের সম্পদ লুট করছে, টাকা পাচার করছে, তাদেরকে ধরো, তোমরা টাকাগুলো রিকভারি করো, করে দেশটাকে আবার সুন্দর করে আমাদের মিল কারখানা ইন্ডাস্ট্রি যেগুলো বন্ধ হয়ে গেছে, আমাদের ম্যাক্সিমাম মিল কারখানা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সরকার যারা পাচার করছে, এই সরকার তাদের নাম খুঁজে পাচ্ছে না কারা কারা করছে, কিন্তু ওই প্রচার তো হচ্ছে না।
পাইছে সবই তো পাইছে। যারা অ্যারেস্ট হয়েছে, যাদেরকে রিমান্ডে নিয়ে গেছে, তারা তো অবশ্যই সবকিছু প্রকাশ হয়েছে।
হুম। না না না, এগুলো তো কোনো এখনো তো মানে প্রকাশ্যে আসেনি, পত্রিকায় আসেনি।
কেন বলছে তো, ওই যে কালকেই তো আপনি নিউজে পাবেন বা শেখ পরিবার কত টাকা লুট করছে, কালকেই তো আপনি নিউজ পাবেন।
কারা কারা আংশিক আসছে, পুরোপুরি আসে নাই।
হ্যাঁ, প্রায় 80,000 কোটি টাকার মতো তার একটা সেটা আসতেছে,
হ্যাঁ, এটা আংশিক আসছে, পুরোপুরি তো এখনো আসে নাই কারা কারা করছে। 10-12 লক্ষ কোটি টাকা, এটার হিসাব তো যাইতে আসতেছে না।
একটা আসতেছে আসতেছে। এই যে টাকাগুলো, এই টাকাগুলো তো আপনার আমার টাকা, এটা দেশের টাকা, রাষ্ট্রের টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য সরকার 5 কর্মদিবস ঘোষণা দিয়েছে, এর মধ্যে কমিটি হবে।
ঘোষণা দিচ্ছে কমিটি হবে
মাঝখানে কেউ কেউ বলা শুরু করেছিল যে এটা সরকার করবে না, পিছাই গেছে এরকম,
না, এটা করতেই হবে না তো এটা এই সরকারের লাভটা কি?
কিন্তু তারা ইতিমধ্যে কালকে বোধহয় ঘোষণা দিয়েছে 5 কর্মদিবসের মধ্যে এটা কমিটি হবে এবং বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টা উন্মোচন হবে, তাই না?
এবং নির্বাচনটা একটা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনটা হবে,
তো হ্যাঁ, নির্বাচন ব্যবস্থার সংস্কারটা যে না হয় তাহলে তো আপনার সৎ মানুষ তো আর নির্বাচন দাঁড়াইতে পারবে না।
আসতে পারবে না।
তো এই
আর ভোট দেওয়ার অধিকারটা থাকবে না, ভোট তো এবার কেউ দেয় নাই।
সংস্কার কি হচ্ছে, হবে?
আপনি গত নির্বাচনে দেখেন যেভাবেই হোক ম্যানেজ করে তারা পার হয়ে গেছিল কিন্তু 7ই জানুয়ারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা
কিন্তু সেই নির্বাচনে আপনারা কি পাইলেন বলেন?
আচ্ছা আচ্ছা, আমরা আলোচনা কিন্তু শেষ করব, কারণ দীর্ঘমেয়াদী আলোচনা করলে মানুষের ইন্টারেস্ট থাকে না।
আমরা ওই নির্বাচন চাই না, আমরা চাই জনগণের ভোটের অধিকার সংস্কার হোক, আর লুটপাট টাকা পয়সা যারা লুটপাট করছে তারা যদি নির্বাচনে আসতে না পারে, যারা কালো টাকা ব্যবহার করে নির্বাচনে এমপি হয় তারা যেন না হইতে পারে।
আপনি চান হচ্ছে নির্বাচন ব্যবস্থার সংস্কার করার পরে নির্বাচনটা হোক, সেগুলো না আসতে পারে এবং ওগুলো ফেরত আনার ব্যবস্থা। হুম। আচ্ছা আচ্ছা
এটা সুন্দর আমরা রাজনৈতিক নেতা চাই যারা দেশকে ভালোবাসবে, আমরা দেশের স্বার্থে কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্লোগান হলো আমরা দেশের সাথে কথা বলবো, দেশের স্বার্থে কাজ করবো।
হুম। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আব্দুল আলিম। আপনি কি নির্বাচন করবেন?
জি, আশা আছে। আমি আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে।
কোন আসন থেকে? উল্লাপাড়াতে করবেন। আপনার জনসমর্থন আছে না মোটামুটি?
জি, মোটামুটি তো আছে।
যদি আমরা আমাদের মাঠ পর্যায়ে গবেষণায় দেখি যে আপনি ফিট, তাহলে Politics Club আপনার নির্বাচনের প্রচার করতে চায়। যারাই যারাই ফিট, যারা যারা যোগ্য, তাদের আমরা প্রচার প্রচারণা করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নতুন জাতীয় শক্তি চেয়ারম্যান এম শরিফুল ইসলাম, আপনি নির্বাচন করবেন কোন আসন?
মন্ত্রী গাইবান্ধার সময়
গাইবান্ধা সুন্দরগঞ্জ। আপনার নির্বাচনী প্রচার কার্য Politics Club করতে চায় যদি আমরা মনে করি যে আপনি ওই আসনে যোগ্যতম প্রার্থী। তো আপনাদের তিনজনের সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো এবং আপনারা অল্প সময়ের মধ্যে দেশের সাম্প্রতিক বিষয়গুলো তুলে ধরলেন এবং আগামীতে আবার আপনার সময় পেলে আসবেন। বাংলাদেশের আমিও কিন্তু একটা পার্টির চেয়ারম্যান, গ্রিন পার্টি। এতদিন পর্যন্ত এই ক্যামেরা কিন্তু জার্নালিস্টদের কাছেই ছিল। এখন একজন দলের চেয়ারম্যান, গ্রিন পার্টির চেয়ারম্যান, পাশাপাশি পলিটিক্স ক্লাবের যে ইন্টারন্যাশনাল আরও 30-40টা রাষ্ট্রের আমরা শাখা আছে, পেজ আছে বাংলাদেশ সহ, আমরা যে গবেষণা করছি এক ধরনের জার্নালিজমের মতোই। আপনারা তিনজনই এক লাইন করে বলবেন যে এটার উদ্যোগটা কেমন, মিস্টার শরীফ ইসলাম?
বিষয়টা পলিটিক্স ক্লাবের গুরুত্ব আছে। খালি উত্তরা ক্লাব, ফ্রেন্ডস ক্লাব, হাসির ক্লাব আর সাংস্কৃতিক ক্লাব হলে, কৃষক ক্লাব হলেই তো চলবে না, রাজনীতিরও ক্লাব দরকার অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পলিটিক্স ক্লাবও দরকার। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একটু Politics Club সম্পর্কে বলেন।
আমি Politics Club, পাশাপাশি আপনি নিজেই বলেন আপনি একটা পার্টির চেয়ারম্যান। আমার ভালো লাগছে যে এই ক্লাবে কোনো অসামাজিক কোনো কার্যকলাপ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যেটা মনে করি যে একটা ক্লাবের ভিতরে মদ থাকে, অসামাজিক কার্যকলাপ থাকে, সেদিক থেকে আপনি মুক্ত এবং আপনাকেও আমাদের ভালো লেগেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি এদিক থেকে আপনার এই পলিটিক্স ক্লাবকে আমি নিজের মানে তরফ থেকে এটার জন্য ভবিষ্যৎ সুন্দর এবং আরো সুন্দর হোক এটা কামনা করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আব্দুল আলিম ভাই।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। সব সংগঠনই আছে, পলিটিক্স ক্লাবটা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এই জন্য এই পলিটিক্স ক্লাব যে করছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা
সুন্দর একটা পরিকল্পনা করছেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই একটি সত্যিকার গণতন্ত্রের বাংলাদেশ এবং ভোটভাতের অধিকার যেন মানুষের থাকে এবং কালো টাকা পেশি শক্তি মুক্ত নির্বাচন ব্যবস্থা অবশ্যই থাকতে হবে। মানুষের কষ্টের টাকা নির্বাচন করার, মানুষের ম্যান্ডেট পাইতে হলে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতে হয়, তাহলে এই দৌড়ে যার টাকা আছে সে জিতে যাবে। তা আপনারাও চাচ্ছেন রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন এবং বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার আসুক আর এই অন্তর্বর্তীকালীন সরকারই হোক, তারাও যেন সেই প্রশাসনটাকে ঢেলে সাজায়, যাতে করে যোগ্য এবং মেধাবী ব্যক্তিটাই জনগণের প্রতিনিধি হতে পারে এবং সেই উদ্যোগ নিয়েই Politics Club এর যাত্রা। এবং সেই সাথে আপনাদের যার যার কর্মক্ষেত্র আরও বেশি গণমুখী হোক এবং মানুষের কল্যাণে নিয়োজিত থাকি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।